আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে রমজানুল মোবারক জানিয়ে ভিডিওটি স্টার্ট করতেছি। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে হেলদি ফ্রুট সালাদ তৈরি করতে হয়, ঘরে নিজেরাই এটি তৈরি করতে পারবেন। এই দেখুন, এই পাত্রে আগে থেকেই কমলা টুকরো করে রাখা হয়েছে, এখানে আপেল কুচি কুচি করে কাটা হয়েছে, একটু ছোটো ছোটো টুকরো টুকরো করে নেওয়া হয়েছে, সাথে নাশপাতি ওটাও ছোটো ছোটো করে কাটা হয়েছে, সবুজ আঙ্গুর আমরা নিয়েছি, এখানেও এটাও ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আমরা মোট চার পদের ফল এখানে দিয়েছি, এটা দিয়ে আমরা আমাদের ফ্রুট সালাদ তৈরি করব। আপনারা ইচ্ছা করলে এখানে যে কোনো ফল অ্যাড করতে পারেন, আরও বেশি ফল দিয়েও আপনারা এই ফ্রুট সালাদ তৈরি করতে পারেন, যার যে ফল পছন্দ, এর কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো রেশিও মিলিয়ে এই ফ্রুট সালাদটি তৈরি করবেন। পরবর্তী ধাপে আপনাদের দেখাবো এটা কিভাবে তৈরি করা হয়। এর সাথে এখন পুদিনা পাতা অ্যাড করা হলো। এটার সাথে কি লবণ দিচ্ছে এখন না? হ্যাঁ, এখন লবণ দেওয়া হচ্ছে, লবণ আর পুদিনা পাতা দেওয়া হলো। এরপরে কি নিবা? টক দই, ইয়োগার্ট, এর সাথে টক দই অ্যাড করা হবে। আমরা আড়ঙের টক দই কিনেছি, এই যে দেখুন, আপনারা পরিমাণ মতো দিবেন এবং ঠিক মতো যেমন হয় সেটাও খেয়াল রাখবেন। এই যে প্রায় তিন চামচ, সাড়ে তিন চামচের মতো দেওয়া হয়েছে না? এখন বিট লবণ দেওয়া হবে, এই যে বিট লবণ নেওয়া হলো, এটা আন্দাজ মতো দিবেন, বেশি কম যাতে না হয়। এটা কি গোলমরিচের গুঁড়ো দেওয়া হবে, এটাও আন্দাজ মতো দিবেন আপনারা। এই দেখুন, গোলমরিচ আগে থেকেই পিষে রাখা হয়েছিল ব্লান্ডারে, গোলমরিচ মেশানো হলো। আমরা চিনির বদলে দেখুন জিরোক্যাল ব্যবহার করতেছি, কারণ চিনি তো একটি হেলদি খাবার নয় এবং ক্ষতিকারক, তাই আমরা জিরোক্যাল মেশাবো, কোনো চিনির কোনো প্রতিক্রিয়া এখানে থাকবে না বা আমাদের কোনো ক্ষতির কারণ হবে না। এর জন্য এটা হেলদি ফ্রুট সালাদ বলা হয়। এই ফ্রুট সালাদটি ডায়াবেটিস রোগী বলুন কিংবা কোলেস্টেরল যাদের বেশি আছে কিংবা অন্যান্য ব্লাডের সমস্যা আছে তারাও খেতে পারবেন। এই যে আমরা দুইটা জিরোক্যাল মিশিয়ে দিয়েছি, ইচ্ছা করলে আপনারা জিরোক্যাল না মিশিয়েও খেতে পারবেন, সেটা আপনাদের রুচির উপর নির্ভর করবে। এখন এগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের হয়ে যাবে ফ্রুট সালাদ।
একটি হেলদি ফ্রুট সালাদ, খুবই টেস্টি। বিশেষ করে রমজানে ইফতারির সময় এই খাবারটি খাবেন, আপনাদের শরীরে অনেক পুষ্টিমান বৃদ্ধি পাবে এবং খেতেও খুব স্বাদ, ছোট বড় সবাই খাবে ইনশাল্লাহ। এই তেলের ভাজা পোড়া এগুলি না খেয়ে এইরকম ফ্রুট সালাদ তৈরি করে খাবেন, শরীর মন সবই ভালো থাকবে এবং রোজাগুলি আপনি সুন্দরভাবে করতে পারবেন। আপনার শরীর অনেক ঠান্ডা রাখবে, আপনার শরীরের সাথে সাথে পেটও ঠান্ডা রাখবে। এ দেখুন মেশানো প্রায় শেষ হয়ে গেল ফ্রুট সালাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের, সবাই এভাবে বানিয়ে খাবেন, খুবই উপকার পাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।